প্রিন্ট মিডিয়া সাংবাদিকবৃন্দ, যারা কলম যোদ্ধা, যারা দেশকে এগিয়ে নেওয়ার জন্য সহযোগিতা করে, যারা বিভিন্ন অপরাধের বিরুদ্ধে সোচ্চার হয়ে থাকেন, তাদেরকে আমি শুভেচ্ছা জানাই। আপনারা আসছেন, অত্যন্ত কষ্ট করে হলেও আজকে এই মানববন্ধনে যোগদান করেছেন, আপনাদেরকে আমি ব্যক্তিগতভাবে অভিনন্দন জানাই। প্রিয় বন্ধুরা আমার, এই লালন বাহিনীর অত্যাচারের থেকে এলাকাবাসীর বিভিন্ন সময় মানববন্ধন করেছে। যেখানে জমি সেখানে লালন বাহিনী অত্যাচার শুরু করেছে। প্রিয় বন্ধুরা আমার, এই লালন হাত থেকে বাঁচার জন্য আমরা বিভিন্ন প্রোগ্রাম কর্মসূচি করেছে। আজকে অনেকে মিথ্যা মামলা দিয়েছে। আজকে আমরা সেই লালন বাহিনীর বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে আজকে আমরা তার বিচারের গ্রেপ্তারের জন্য দাবি জানাচ্ছি প্রশাসনের কাছে। প্রিয় বন্ধু আমার, অবিলম্বে তাকে গ্রেপ্তার করতে হবে, সকল মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। আমাদের মুরব্বী নামে মিথ্যা যে মামলা দিয়েছে তা প্রত্যাহার করার দাবি জানাচ্ছি মানববন্ধনে। আজকে এই মানববন্ধনের মধ্যে দিয়ে আমরা আগামী দিনের কর্মসূচি ঘোষণা করব। যদি লালন বাহিনী এই ফিশারি থেকে আমাদের ন্যায্য অধিকার না দেয়, ন্যায্য টাকা ফেরত না দেয়, আর পতিত জমি যদি তাদেরকে সেই দান করার ফসল জমি নষ্ট করে দিয়ে তাদের ক্ষতিপূরণ না দেয়, আমরা নিজেরাই ওই জমি দখল করবো।
কতটুক জমি আপনার?
আমার ছাব্বিশ শতাংশ চার কাটা। আজকে ফসল পাই না, বিশ মন ধান হবো, ষোলো মন হবো।
কিভাবে চলেন এখন তাহলে?
অনা চলি মাসে বাড়ি কাজ কাম করে খাই।
এছাড়া জমি জমা নাই আর আপনার?
জি না, বাড়ি বিডায়
এটা ফিশারি করার আগে এটা ধান পাইছো, ধান পাইছো।
ওই ধান খাইছি, ধান করছি, বাগিদার থইছি না, ধান পাইছি বিশ মন ধান হইছে, দশ মন হয়েছি, দশ মন বাগিদারি নিছি। দশ মনই তো আমার লাগছে না। আমার একখান ছেলে যারা জানে আমি একটা মিশা কথা কই না, তারই মেয়ে তিনটা, ছেলে একটা, বউ একটা, হ্যাঁ পাঁচ ছয়জন মানুষ এক দোকানে থাকে, কি টিয়া পা আমার দিব করতে।
আমার ছেলের নাম কি?
আমার ছেলের নাম ওমর ফারুক।
তাহলে আপনার আপনার দাবি কি এখন?
আমার দাবি যে আষ্ট বছর ধরে যা ক্ষতিপূরণ গেছে ক্ষতিপূরণ চাই, আর এই যে ক্ষেত করবার পানি ছাড়বার আমি করতেন সূক্ষ্ম একটা বিচার চাই। যে।
বাদামিয়া গ্রাম পাশের কুড়াগাছা গ্রামের প্রায় দুই থেকে তিনশো একর জমির জলাবদ্ধতা সৃষ্টি করে লালন সাহেব আট বছর যাবৎ ওখানে ফসল উৎপাদনের বৈষম্য সৃষ্টি করে আসছে। আমার এলাকার সহজ সরল কৃষক ভাইরা দীর্ঘ দুই হাজার সতেরো সাল থেকে আইনি পদক্ষেপের মাধ্যমে উপজেলা নির্বাহী অফিসার কর্তৃক বারবার প্রায় তিনটি অভিযোগপত্র দাখিল করেছিল, কিন্তু এই ভূমিদস্যু আওয়ামী দালাল তার।